আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই পাশে যাকে দেখছেন ইনি সেই পাগলা সোহাগ। পাগলা সোহাগের ইউটিউব, ফেসবুকে বিভিন্ন ভিডিও রয়েছে, বিভিন্ন গান রয়েছে, বিভিন্ন অভিনয় রয়েছে। অলরাউন্ডার একজন লোক, যাকে আমি জিয়া উদ্যান পেয়েছি। আজকে তার সাথে একটু কথা বলবো এবং তার কাছ থেকে গান শুনবো। কেমন আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি ভালোই। আপনি ঘুরতে আসছেন, আমাকে আজকে একটা গান শোনাবেন।
ইনশাল্লাহ।
দর্শক কিন্তু আপনাকে চিনে ফেলেছে ইতিমধ্যেই।
Love you.
তো আপনার যে গানগুলো রয়েছে সবচেয়ে ভালো একটা গান শোনাবেন যাতে দর্শক মজা পায়।
আমার মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখের জুয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। দুই নয়নে দেখলাম কত সুখের জুয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। তোর পিরিতে পাগল হাসান দোষী যদি হয়, চান সুরুজার আসমান জমিন সাক্ষী বাইন্দা তুই। তোর পিরিতে পাগল হাসান দোষী যদি হয়, চান সুরজার আসমান জমিন সাক্ষী বাইন্দা তুই। মরারে মারবা কি আর প্রেমানলে পুরাইয়া, শ্যাম পিরিতি উদাসী হই তুই বন্ধু আর লাগিয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া।